দপ্তরের আইন অনুযায়ী আপনাকে 50,000 টাকা জরিমানা করা হলো। এটি হলো একটি অপরাধ। তুমি এটার ছবি তোলো। আমরা রয়্যাল স্টোরটা কোথায়? এখানে রয়্যাল স্টোরে যাবো তো। আচ্ছা,
ম্যানেজার নেই?
এই তো সুন্দর করে প্যাকেট করে রাখছেন, বিদেশ বিদেশ লাগতেছে। হ্যাঁ, বিদেশ বিদেশ লাগতেছে। তাই ওইখানে যে খোলা বেচতেছেন আপনারাই তো দিচ্ছেন,
স্যার ওটা ওদের রিকোয়েস্টের কারণে দেওয়া হয়, ওরা দোকানদার রিকোয়েস্ট করে স্যার আমাদেরকে কিছু মাল স্যার,
কার রিকোয়েস্ট? কারণটা কি একটু বলেন তো?
ওনারা ওইভাবে বিক্রিতে নাকি সন্তুষ্ট বোধ করে স্যার।
হ্যাঁ, মানে খোলা বেচলে লাভটা বেশি হয় না কি?
হ্যাঁ, লাভটা জি স্যার।
লাভটা বেশি, এইটা একটু জানার জন্য আমি।
স্যার আমরা
প্যাকেট বেচলে আপনার লাভ কম হয় আর খোলা বেচলে লাভ বেশি হয় কিভাবে বলেন তো?
স্যার এটা তো ওরা বলে যে আমরা হলো খোলা বেচে একটু স্বাস্থ্য বোধ করি বা কাস্টমার নাকি তাদের সাথে ইয়ে করে স্যার, খোলাটাই পছন্দ করে স্যার।
হ্যাঁ, কি করে? না না, কাস্টমার আপনি খোলা কেন ওখানে দিয়েছেন? আপনি কি ওই আপনি বিএসটি স্ট্যান্ডার্ড রেজিস্ট্রেশন করছেন না?
জি স্যার।
আপনার বিসিকে কোম্পানি না?
জি স্যার, জি স্যার।
আপনি কি খোলা বিক্রি করতে পারেন? আগে সেটা বলেন, ওই পোস্টে জবাবদার।
না স্যার, আমার
এটা কি আইনগতভাবে পারেন আপনি?
তাহলে আপনি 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 যে খোলা মার্কেট করছেন এই কারণে তো উনি খোলা বিক্রি করছে।
জি স্যার,
আপনি যদি খোলা বিক্রি না করতেন উনি কোথায় পেত?
জি স্যার।
এর জন্য তো দায়ী আপনি।
আচ্ছা, একটু ওই ভদ্রলোককে একটু ডাকেন।
এই আইন।
এই যে মুরব্বী, আপনি যা বললেন ওনার কাছে তো ভিন্ন তথ্য পেলাম। উনি বলতেছেন আপনি ওনাদেরকে বলেন যে প্যাকেট না, আমি খোলা পড়তা বেশি পড়ে। এই তো ওনার বক্তব্য। বলেন কি বলছেন, কি কি বলেন আপনি সেটা বলেন, ওনার সামনে বলেন।
হ্যাঁ, ওই দোকানদারের রিকোয়েস্টের কারণে আমাদের স্যার আমাদের তো ঘরে নেই স্যার।
দোকানদারের রিকোয়েস্টের কারণে করছে। তাহলে দেখেন অন্যায়গুলো কতগুলো হচ্ছে। প্রথম কথা হলো উনি যে খোলা এই মার্কেট করছে সেটা একটা অপরাধ, আর আপনি তাকে তার বিজনেসের জন্য আপনি তাকে প্রভোগ করছেন যে আমি প্যাকেট নেবো না, খোলায় আমার পর্তা বেশি পড়ে। পর্তাটা কি বলেন?
মানে খোলাটা বিক্রি বেশি হয় স্যার।
বেশি হয় তো আপনি কমিশন বেশি পান, আপনি তো পার্সু করে দেন, কারণ প্যাকেটে আপনি কমিশন কম পান, প্যাকেটটা লুকায় রাখেন, আপনি ওই খোলাটাকে বেশি প্রমোট করছেন, কারণ খোলায় আপনার বেশি ব্যবসা হয়, জায়গাটা তো ওখানে। দেখেন আপনি একটা কিন্তু খুব সূক্ষ্ম একটা অপরাধ করছেন, বুঝতে পারছেন কি অপরাধ বলেন তো?
হ্যাঁ অবশ্যই,
কি অপরাধ বলেন?
খোলা মালটা বেচার জন্য।
হ্যাঁ, খোলা মাল কেন বেচছেন? খোলা মাল কেন বেচছেন? মানে বেচতেছেন কেন?
আর ঈদের সময় হলে তো হ্যাঁ,
আমার কথাটা শোনেন, আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে আমি তো যদি একই দাম থাকে আমি তো প্যাকেটটা নেব, আমি তো খোলাটা নেব না। কিন্তু আপনি কেন খোলা মাল বিক্রি করছেন, এটার পিছনে কারণটা কি? মানে মূল কারণ হলো পর্তা বেশি হয়, যে কথাটা উনি বলছেন, তাই তো নাকি?
জি স্যার,
মানে বিক্রিটা বেশি হয়।
ওই তো বিক্রি বেশি মানে কি, বেশি বিক্রি লাভ বেশি। আচ্ছা, আর আপনি কি করছেন, ওনার চাহিদা মতো আপনি এটা উৎপাদন করছেন।
জি স্যার।
এখন আপনি কি পারেন কিনা বলেন?
না স্যার, এটা অপরাধ।
হ্যাঁ, কি অপরাধ করছেন বলেন? আপনার যে কোম্পানি, সেই কোম্পানিকে লাইসেন্স দেওয়া হয়েছে না, এবং বিএসটিআই থেকে অনুমোদন নিচ্ছেন না, সেখানে খোলা পণ্যের অনুমোদন নিয়েছেন?
জি স্যার। না স্যার।
ওই যে ওখানে যে সাজিতে যে খোলা ইয়ে পাইলাম, কি পাইলাম বলেন?
lachcha semai sir.
lachcha semai. এই lachcha semai কি উনি ঢাকার পার্টি থেকে নিচ্ছে না আপনার কাছ থেকে নিচ্ছে?
না, উনি আমার কাছে নেন।
আপনার কাছ থেকে নিয়েছে। তো এই অপরাধে কি হবে শাস্তি বলো?
50,000 টাকা জরিমানা লাগে।
আচ্ছা, ওই যে আমাদের যে ভোক্তা অধিদপ্তরের আইন অনুযায়ী আপনাকে 50,000 টাকা জরিমানা করা হলো, এটি হলো একটি অপরাধে। আরেকটি হলো যে আজকে থেকে আপনি খোলা উৎপাদন বন্ধ রাখবেন। এবারে যদি বন্ধ না রাখে, এই আপনার কালকে বিএসটিআইয়ের এখানে যে স্থানীয় প্রতিনিধি আছে আমাদের ভোক্তা অধিকার গিয়ে ওইটা চেক করবো। ওখানে যদি খোলা পণ্য যদি আরও বাড়ান, মার্কেট করেন, তাহলে টোটাল আপনারা যে বৈধভাবে যেটা করছেন সেটা বন্ধ করে দেওয়া হবে, লাইসেন্স বাতিল করে বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে?
লাইসেন্স বাতিল করে আপনার কারখানা সিলগালা করবে।